আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সালাত কায়েম করবেন, সুস্থ থাকবেন আর gpfi এর বিল খুব সহজে বিকাশে দিবেন। চলুন দেখি কিভাবে। প্রথমে আমার স্মার্টফোনের বিকাশ অ্যাপসটিকে ওপেন করে নিব। বিকাশ অ্যাপসটিকে ওপেন করি। এরপর আমার বিকাশের পিন দিয়ে লগ ইন করে নেই। লগ ইন করার পর লগ ইন ইন্টারফেস থেকে পে বিল এই অপশনে ট্যাপ করি। যে ইন্টারফেস আসবে এখান থেকে সাব অপশনে ইন্টারনেট এই অপশনটাকে খুঁজে বের করে সিলেক্ট করি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলি অপশন চলে আসছে ইন্টারনেট বিলের। তো এখান থেকে আমরা gpfi unlimited খুঁজে বের করব। এতগুলো অপশন থেকে gpfi unlimited খুঁজে বের করা দুরূহ, তাই সার্চ অপশনে আমরা লিখে দেই gpfi unlimited. gpfi লেখার সাথে সাথে চলে আসছে gpfi unlimited, এখানে ট্যাপ করি। প্রথমেই সিলেক্ট প্যাক অপশনের ডাউন অ্যারো থেকে আমার প্যাকটি সিলেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন এখানে gpfi 1000, 1300 এবং 1900 টাকার প্যাকেজ চলে আসছে। আপনার পছন্দ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী প্যাক সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে 1000 টাকার প্যাকটি সিলেক্ট করে নিলাম। এরপর gpfi নাম্বারটি দিয়ে দিব। gpfi number হচ্ছে আমার যে আনলিমিটেড রাউটার আছে, এই gpfi unlimited রাউটারের ভিতরে যে সিমটি আছে সেই সিম নাম্বার। সিম নাম্বারটি দিয়ে প্রসিড টু পে অপশনে ট্যাপ করে দিই। ট্যাপ টু কন্টিনিউ অপশনে ট্যাপ করব। এখন আমার বিকাশের পিনটি পুনরায় সেট করে দিতে হবে। পুনরায় পিনটি দিয়ে আমি কন্টিনিউ পিন অপশনে ট্যাপ করি। এখন চলে আসছে tap and hold for pay bill. এখানে ট্যাপ করে ধরে কিছু সময়ের জন্য রাখতে হবে। যেহেতু অলরেডি এই মাসের বিলটি আমার পরিশোধ করা আছে, তাই ফাইনালি এটাকে আমি আর ওকে করছি না। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।